আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আমি আছি রোকসানা ইসলাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে Anchor Text. Anchor টেক্সটটা আসলে কি? কন্টেন্ট রাইটিং এর জন্য Anchor Text টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, ফার্স্টে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে Anchor Text টা কি। Anchor Text খুবই গুরুত্বপূর্ণ এসইও ফ্যাক্ট একটা। সঠিকভাবে Anchor Text ব্যবহার করলে ইউজার এক্সপেরিয়েন্স ভালো আসে আর সার্চ ইঞ্জিন কন্টেন্ট ভালোভাবে বুঝতে পারা যায়। স্টেপ বাই স্টেপ বলছি যাতে আপনাদের সহজ হয় বিষয়টা। আচ্ছা, Anchor Text টা কি ফার্স্টে এটা একটু বোঝাচ্ছি। Anchor Text হলো ক্লিকযোগ্য টেক্সট যা সাধারণ একটা লিঙ্কের অংশ। যেমন ধরেন বেস্ট কিওয়ার্ড রিসার্চ টুলস, এখানে এটা একটা Anchor Text যা ক্লিক করলে নির্দিষ্ট লিঙ্কে যাওয়া যাবে। আমি একটু লিঙ্ক ইনসার্ট করে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরেন Anchor Text কথাটা লেখা আছে, এটা আমি মার্ক করলাম, করার পর উপরে ইনসার্ট লিঙ্কে গেলাম, যাওয়ার পর আমি এই জায়গায় যে লিঙ্কটা বসাতে চাচ্ছি সেই লিঙ্কটা ইনসার্ট করলাম। আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটটা বসিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে দেখেন অ্যাপ্লাই দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কালারও চেঞ্জ হয়ে গেল, আবার কি হলো অ্যাঙ্কর টেক্সটও হয়ে গেল। তো এইভাবে যারা জানেন না যে অ্যাঙ্কর টেক্সটটা কিভাবে করতে হয় সেটা কিন্তু শিখে গেলেন। এখন অ্যাঙ্কর টেক্সটের মাধ্যমে কি করা যায় সেটা একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই অ্যাঙ্কর টেক্সটে আমি যদি এখন ক্লিক করি তাহলে আমাকে সরাসরি আমার যে ক্লায়েন্টের যে ওয়েবসাইটটা আমি এখানে Anchor Text করে ঢুকিয়ে দিয়েছি, এখানে ক্লিক করলে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। এইটা হচ্ছে অ্যাঙ্কর টেক্সটের কাজ। আচ্ছা, অ্যাঙ্কর টেক্সটের টাইপগুলো কি কি ধরনের টাইপ হয়, এটা সিচুয়েশন বুঝে বিভিন্ন ধরনের Anchor Text ব্যবহার করতে হয়। তো কি কি Anchor Text সেগুলো একটু দেখি। Exact match, keyword research tools, যখন Anchor Text আর টার্গেট কিওয়ার্ড একই হয় তখন কি হয়, exact match anchor text use করা হয়। আচ্ছা, partial match, best tools for keyword research, যখন টার্গেট কিওয়ার্ড কিছু অংশ থাকে তখন পার্শিয়াল ম্যাচ অ্যাঙ্কর টেক্সটটা ইউজ করা হয়। তারপর brand anchor text, Ahrefs blogs, যখন ব্র্যান্ডের নাম একটা ব্যবহার করা হবে তাহলে এটা brand anchor text. Naked anchor text, naked এটা হচ্ছে ইউআরএল, একটা ইউআরএল এর মধ্যে সরাসরি ইউআরএলটাই সরাসরি শো করছে, এইটা হচ্ছে anchor text, naked anchor text বোঝায়। আচ্ছা, জেনারিক Anchor Text আমরা ওয়েবসাইট বা বিভিন্ন জায়গায় দেখব যে click now, click here, learn more, এগুলো হচ্ছে জেনারিক Anchor Text. আচ্ছা, ইমেজ Anchor Text, এটা ইমেজের মধ্যে যে আমরা লিঙ্ক ইনসার্ট করে দিই সেটা হচ্ছে ইমেজ Anchor Text.
এরপরে আমরা যেটা বিষয় জানবো সেটা হচ্ছে কিভাবে পারফেক্ট Anchor Text লিখবো। ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য আমি একটু কন্টেন্টে লিখেই রেখেছি যেন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারি। আচ্ছা, স্টেপটা ফার্স্ট যে স্টেপটা আছে সেটা দেখেন, রিলিভেন্টটা মনে রাখতে হবে যে Anchor Text এ যেন টার্গেটেড লিঙ্ক কন্টেন্টের সাথে পুরোপুরি মিলে যায়। ঠিক আছে, এখন এই জায়গায় খুব মনোযোগ সহকারে দেখেন, আমি একটু মার্ক করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইখানে দেখেন ক্লিক here, এখানে যখন আপনি লিখবেন তাহলে কন্টেন্ট সম্পর্কে কিছু বলে না। এইভাবেই Anchor Text করা ঠিক না। আপনাকে কিভাবে Anchor Text করা উচিত ছিল, আপনাকে এইভাবে Anchor Text করা উচিত ছিল। এটা হচ্ছে সঠিক anchor text. Competitor guide to keyword research, এটা যদি দিয়ে আপনি এখানে Anchor Text টা প্লেসমেন্ট করেন তাহলে কিন্তু এটা ঠিক হবে। আচ্ছা, তারপরে সংক্ষিপ্ত স্পষ্ট করতে হবে। আপনি এত বড় একটা লাইনের মধ্যে Anchor Text করলেন না, এটা কিন্তু ঠিক হবে না। আপনাকে স্পষ্ট এবং ছোট একটা শব্দ আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন এরকম এত বড় হলেও হবে, এরকম একটা লাইনের মধ্যে আপনি Anchor Text করতে পারবেন বা এর থেকে ছোট শব্দের মধ্যে আপনি Anchor Text টা করতে পারেন। স্টেপ নাম্বার 3, কিওয়ার্ড প্লেসমেন্ট বুঝতে হবে। ঠিক আছে, এক্সাক্ট ম্যাচ বারবার ব্যবহার করলে ওভার অপটিমাইজেশন হয়, যা গুগল প্লান্টি আনতে পারে। ঠিক আছে, তারপরে আপনাকে ব্যালেন্সটা মেনটেন করতে হবে। আচ্ছা, ব্যালেন্সটা কিভাবে মেনটেন করবেন সেটা একটু দেখেন। আপনার এক্সাক্ট ম্যাচে 30% থাকতে হবে, পার্শিয়াল ম্যাচে আপনার 30% থাকবে, ব্র্যান্ডেড যেটা 20% থাকবে, জেনারিক 10% থাকবে, নেকেড ইউআরএল যেটা সেটা 10% থাকবে। এখানে অনেক সময় কিন্তু ক্লায়েন্ট আপনাকে বলতে পারে যে ব্যালেন্স মেনটেন করার জন্য তুমি যে অ্যাঙ্কর ট্যাগসগুলো ইউজ করবে ওগুলো আসলে কোনটা কত পার্সেন্ট তুমি ইউজ করবে, তখন কিন্তু আপনি এইটুকু বলে দিতে পারেন যে আমাকে 30% এক্সাক্ট ম্যাচটা ইউজ করবো এবং 30% পার্শিয়াল ম্যাচ ইউজ করবো, 20% আমি ব্র্যান্ডেড এবং 10% হচ্ছে জেনারিক আর 10% নেকেড ইউআরএল। ঠিক আছে। আচ্ছা, স্টেপ নাম্বার 4 দেখেন, ইন্টারনাল এবং এক্সটার্নাল লিঙ্কগুলো এফেক্টিভভাবে এগুলো কাজ করে। তো ইন্টারনাল লিঙ্ক এবং এক্সটার্নাল লিঙ্কগুলো এগুলো খুব ভালোভাবে ইম্পোর্ট করতে হবে। তো ইন্টারনাল লিঙ্ক, এটা নিজের ওয়েবসাইটের পেজে লিঙ্ক দিলে এসইও সুবিধা বাড়ে, তো এটা অবশ্যই আপনারা করবেন। ইন্টারনাল লিঙ্ক অবশ্যই একটা ওয়েবসাইটের মধ্যে দেবেন। তারপরে যে বিষয়টা আসছে এক্সটার্নাল লিঙ্ক, এক্সটার্নাল লিঙ্ক দিলে অথরিটি সাইটের লিঙ্ক দিলে এটা কন্টেন্ট গ্রিড একটু ঠিক করতে হবে।
এক্সটার্নাল লিঙ্ক, অথরিটি সাইটে লিঙ্ক দিলে কন্টেন্ট ক্রেডিবিলিটি এটা বাড়ে। আচ্ছা, step number 5, CTA, call to action, anchor ব্যবহার করো। তো সিটিএ এটা ইউজ করতে হবে। কিছু সময় অ্যাকশনের জন্য anchor tag ব্যবহার করতে হয়, যেমন ধরেন download the free SEO checklist, start your free trial, এগুলোর জন্য আপনাকে কিন্তু সিটিএ ইউজ করতে হয়। 4 টেক্সের এসইওর যে বেস্ট যে প্র্যাকটিসটা, এটা মনে রাখতে হবে। সবসময় যে এক ধরনের anchor text ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এগুলো আমাদেরকে খুব খেয়াল রেখে অ্যাঙ্কর ট্যাক্সগুলো ইউজ করতে হবে, না গুগল স্প্যামের মধ্যে ফেলে দেবে। আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে কন্টেক্সুয়াল যে লিঙ্কগুলো আছে অ্যাঙ্কর টেক্সটে যেন ন্যাচারাল মনে হয়, জাস্ট এসইওর জন্য না, ঠিক আছে? সারাউন্ড যে ট্যাক্স দেখো দেখো এই অ্যাঙ্করের চারপাশের ট্যাক্স যেন রিলিভেন্ট হয়। আলট্রা টেক্সট ব্যবহার করে ইমেজ অ্যাঙ্কর, তারপরে অল্টারনেটিভ টেক্সট এ দেওয়া, এগুলো কিন্তু খুব জরুরি। আচ্ছা, অ্যাঙ্কর টেক্সটের টুলসগুলো কি কি সেগুলো একটু বলে দিচ্ছি। একটা হচ্ছে এইচরাফ, সেমরাশ এবং গুগল সার্চ কনসোল। এই তিনটা টুলসের মাধ্যমে কিন্তু অ্যাঙ্কর টেক্সটের কাজগুলো সুন্দরভাবে করা যাবে। তো আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা ওয়েবসাইটের মধ্যে যখনই Anchor Text করতে যাব অবশ্যই আমাদেরকে ইমেজ, তারপর এক্সটার্নাল, ইন্টারনাল, পাশাপাশি হচ্ছে generic, brand, naked, exact match, partial match, এগুলো সবগুলো অ্যানালাইসিস করে তারপর ভেবে ভেবে আমাদেরকে ইনসার্ট করতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।